একশো বছর আগের এক জমিদার পরিবারের অভিশপ্ত ইতিহাস এখনো দংশন করছে ঘোলকুড়ি নামের সেই গ্রামের বুকে। বসন্তবাড়ি একটা পোড়ো বাড়ি, যার দেয়ালে গেঁথে আছে রক্ত, প্রতিশোধ আর কান্নার গন্ধ। জমিদার বসন্তনাথের নির্মমতায় প্রাণ গেল এক নিষ্পাপ ছেলের, আর তার মায়ের আত্মা থামেনি আজও। প্রতিশোধ শুরু হয় তিরিশ বছর পর এবং ছড়াতে থাকে প্রজন্মের পর প্রজন্ম। শেষমেশ এক নারী আসে যে প্রশ্ন করে, অন্যায় কি ক্ষমা পায় না কখনো? এটা শুধু ভয় নয়, এটা ইতিহাস, এটা রক্তের উত্তরাধিকার, এটা প্রতিশোধ। পুরো গল্পটা শুনুন এক বসায়। ভয় পেলে অবশ্যই চোখ বন্ধ করুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। একবার চোখ বন্ধ করুন, বুঝতে পারছেন ভয়ের সেই অদৃশ্য ছায়া? আমি অসীমা, আর আপনি শুনছেন স্বপ্ন ডট সত্যি। এখানে স্বপ্ন সত্যি হয়, আমি শুধু গল্প শোনাই। স্বপ্ন ডট সত্যি চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ যে গল্প আপনি শুনতে চলেছেন তা শুধু ভয় নয়, এটা ইতিহাসের প্রতিশোধ। এক আত্মা যে আজও তার সন্তানের অপমানের বিচার চায়। চোখ বন্ধ করুন, আপনি শুনছেন
একত্রিশ নম্বর এপিসোডে।
আজকের গল্প প্রতিশোধ। হ্যাঁ, ঠিকই শুনেছেন, প্রতিশোধ। বিকেল গড়িয়ে সন্ধে নেমে এসেছে। পূর্ব মেদিনীপুর জেলার এক পুরনো গ্রাম ঘোলকুড়ি। চারদিক ঘন বাঁশ বাগান, মাঝখানে একটা পাকা রাস্তা, আর রাস্তার শেষে একটা পুরনো পোড়ো বাড়ি। লোকজন সন্ধ্যের পর আর সেদিকে পা বাড়ায় না। বাড়িটার নাম বসন্ত বাড়ি। এই বসন্ত বাড়ি নিয়েই এই কাহিনী। একশো বছর আগের জমিদার পরিবারের নিষ্ঠুরতার এক করুণ কাহিনী, আর তারই ফল ভয়ঙ্কর প্রতিশোধ। এককালে এই বসন্ত বাড়িতে থাকতো জমিদার বসন্তনাথ রায়। গোঁড়া, রুক্ষ, নিষ্ঠুর লোক।
গরিব প্রজাদের ওপর অকথ্য অত্যাচার চালাতেন। সেই গ্রামে থাকতো এক বিধবা ব্রাহ্মণী নন্দিনী। চোখে মুখে জ্বলজ্বলে দীপ্তি, মুখে চিরন্তন শান্তি, অথচ সবার চোখে জাদুকরী নামে কুখ্যাত। নন্দিনীর ছেলে ছিল অমিত, গ্রামের সবার প্রাণ। তবু জমিদার একদিন কোনো কারণ ছাড়াই তাকে চোর অপবাদে গুলি করে মেরে ফেলে। তারপর ঠিক রাত তিনটে নন্দিনী নিখোঁজ হয়। শুধু সেই পোড়ো বাড়ির কাছ থেকে পাওয়া যায় এক টুকরো পোড়া কাপড় আর একটা পুঁথি, যাতে লেখা ছিল, যার যা পাওনা সে একদিন ঠিক পায়। এই রাতই শুরু। গ্রামের অনেকেই তখনকার কথা ভুলে গেছে, নতুন প্রজন্ম বেড়ে উঠেছে। এমন সময় একদিন হঠাৎ হরেকৃষ্ণ দাস, বসন্ত বাড়ির নতুন মালিক, সন্ধেবেলা বাড়ি ঢোকার পরই গলা ফাটিয়ে চিৎকার করে মারা যায়। চোখগুলো খোলা, মুখ ঘুরে আছে উল্টো দিকে। তার ছেলের বয়ান, বাবা বলছিল কেউ দাঁড়িয়েছিল ঘরের কোণায়, বলল আমি এলাম, আমার ছেলে কোথায়? গ্রামের লোক আবার ভয় পেতে শুরু করে। কাগজে উঠে যায় শিরোনাম, অশরীরীর ছায়া। কাগজে উঠে যায় শিরোনাম, অশরীরীর ছায়া। রাত হলেই বসন্ত বাড়ির পেছনের বাঁশঝাড় থেকে ভেসে আসে নারী কণ্ঠের গান, তোমার খুনের দায়ে আমি নিঃশ্বাস নিয়েছি আগুনে। অনেকে বলতো একটা মহিলা ঘোরে সাদা শাড়ি পরে, খালি পায়ে, আর চোখ লাল। লোকেরা জানে এটা নন্দিনী নয়, এটা সেই আত্মা যার বুক ভরা শোক নয়, প্রতিশোধ। দু হাজার তেইশ সালের ঘটনা। কলকাতার ছেলেমেয়েরা এখন বাড়ি কিনেছে গ্রামে। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার অয়ন বসন্ত বাড়ি কিনে নেয়। তার স্ত্রী রিনি স্বপ্ন দেখতে শুরু করে এক বাচ্চা ছেলে, যাকে বারবার কেউ বলছে, চুরি করিসনি রে অমিত, ওরা মিথ্যে বলেছে। রিনির গলা বসে যায়, সে কথা বলা বন্ধ করে দেয় একদিন। ডাক্তাররা বলেন মানসিক ট্রমা। প্রতিদিন ঠিক রাত তিনটে সাত মিনিটে একটা ঘড়ির শব্দ বাজে, টিক টিক টিক, থাম। ঘরের ক্যালেন্ডার বদলায় না। অয়ন খুঁজে খুঁজে সেই পুরনো ঘরের দেয়ালে খুঁজে পায় আঁচড়ের দাগ, রক্ত মাখা এক পুরনো পুঁথি। সেখানে লেখা, তিনজন থাকবে, তৃতীয় রাতই হবে শেষ। যার রক্তে অন্যায় তার রক্তেই শেষ হবে এই খেলা। তিন দিন পরেই গ্রামের মন্দিরের সামনে রক্তাক্ত অবস্থায় অয়ন মরে পড়ে থাকে। একমাত্র মণি ঠাকুর মশাই বোঝাতে পারেন ঘটনাগুলো। তিনি বলেন, এটা অপসঞ্চারী আত্মা, যাদের মৃতদেহ অভিশপ্ত হয়, তারা কিছু না কিছু রেখে যায়। কিন্তু নন্দিনী শুধু অভিশাপ নয়, পাঠ রেখে গেছে। তার প্রতিশোধ হবে তিন পুরুষ পরে, এবং সেই প্রতিশোধ থামানো সম্ভব নয়। নতুন মালিক আসে, তাপসী সেন, একজন নারী সমাজকর্মী। তিনি বোঝেন এই আত্মার শান্তি দরকার। তিনি এক অদ্ভুত কাজ করেন, বসন্ত বাড়ির সামনে একটা মন্দির বানান, যেখানে প্রতিদিন সেই অমিত নামে একটা বাচ্চার ছবি রাখা হয়, পুষ্পাঞ্জলি দেওয়া হয়। রাতের দিকে সেই আত্মা আসে, ফিস ফিস করে বলে, তুই আমাকে মারবি। একদিন সকালে তাপসী ঘুম থেকে উঠে দেখে পোড়োবাড়ি নেই, শুধু সবুজ মাঠ আর মাঝখানে একটা পাথরে খোদাই করা খোদাই করা লেখা, অমিত মার কাছে ফিরল, অন্যায় ঘুচল। ঘোলকুড়ি গ্রামের মানুষ এখন সেখানে ছেলে মেয়েদের নাম রাখে অমিত, নন্দিনী। বসন্তবাড়ির নাম নেই কোথাও। কেউ যেন ভুলে যায়, কেউ যেন ভুলে যায়, কেউ যেন মনে রাখে না। প্রতিশোধ একদিন শেষ হয়, কিন্তু অন্যায়ের স্মৃতি থেকে যায়।
আচ্ছা, আপনার কি মনে হয় একজন মা তার সন্তানের হত্যার প্রতিশোধ নিতে শত বছর অপেক্ষা করতে পারে? নিচে কমেন্টে লিখুন, আপনি হলে কি করতেন? ভয় পেতেন নাকি প্রতিশোধ নিতেন? গল্পটা যদি আপনার মনে লেগে থাকে তাহলে একটা লাইক দিন আর কমেন্টে জানান কেমন লাগলো। আর হ্যাঁ, স্বপ্ন ডট সত্যি চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এটা আমাদের গল্পের ঘর। আমি অসীমা ফিরে আসব নতুন একটি গল্প নিয়ে। ততক্ষণ চোখ বন্ধ রাখুন, কারণ এখানে স্বপ্ন সত্যি হয়। আমি শুধু গল্প শোনাই। আর একটা কথা, আপনি ও আপনার পরিবারের সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।